বেশ অনেক দিন পর আবার ননদ বৌদি দুজনে একসাথে বেরিয়ে পড়েছি শপিং করতে যাব বলে। তো কোথায় যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, সবটা আজকে এই ভিডিওর মধ্যে তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। Hi guys, welcome to my channel. তো প্রায় এক মাস পর হয়তো তোমাদের সাথে আবার ভিডিও শেয়ার করছি। এর মধ্যে তোমরা অনেকেই আবার বৌদি ভাইকে জিজ্ঞেস করে ফেলেছো যে আমি কেন ভিডিও দিচ্ছি না। অ্যাকচুয়ালি আমার মায়ের না খুব শরীর খারাপ ছিল, তো তারপর সেই রকমভাবে মনের অবস্থাও ছিল না যে ভ্লগ করবো বা কিছু করব। তো মা এখন একটু স্টেবল আছে, তো সেই জন্যই ননদ বৌদি দুজনে একটু বেরিয়ে গেছি একটা বিশেষ কারণ, বিশেষ কারণ বলবো না, আমরা এমনিই টুকটাক একটু অনেক দিন বেরোনো হয় না বলে বেরিয়েছিলাম। তো আমার একটা কাজও ছিল, তো সেই কারণে সেই কাজটাও একেবারে সেরে এসেছি। তো সেই কাজটা কী কাজ সেটা একটু পরেই তোমাদের সাথে শেয়ার করছি। এর সাথে গল্প করতে করতে চলে এসেছি গড়িয়াহাটের জুডিওতে। আর এই আউটলেটটা ফার্স্ট টাইম ভিজিট করতে চলেছি, কারণ এর আগে যতবার গেছি আমি আর বৌদিভাই দুজনে লেক মলেরটাতেই ভিজিট করেছিলাম। তো আজকে যে কারণে আসে সেটা হচ্ছে যে সৌরভের জন্য একটা টি শার্ট দেখবো, কারণ সামনেই ওর বার্থডে আছে। তাই ভাবলাম চলো ওর জন্য জিনিসটাও নেওয়া হবে, আর এখানের আউটলেটটায় কীরকম কী কালেকশন আছে সেটাও দেখা হবে।
আমার এই ঢলা ঢলা প্যান্টগুলো খুব ভালো লাগে, কিন্তু আমি এখনো নিইনি, দেখি এরপর একটা নিতে হবে। আমাদের কি মানে আমরা কি অশিক্ষিত? আমরা ঢলা ঢলা প্যান্ট, ছোট জামা এইসব বলে আমরা ইয়ে করি। বাহ, চলো।
A few minutes later.
তো কালকে যেহেতু সৌরভের বার্থডে, তো ওর জন্য যে টি শার্টটা নেওয়ার ছিল নিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি ও শার্টের থেকে বেশি টি শার্ট পরে, তো ওই জন্য টি শার্টটাই নিলাম। আর তার সাথে আমরা মেকআপের কিছু টুকিটাকি জিনিস নিয়েছি, মানে একটা নেল পলিশ, একটা ওয়াইপস, এই সমস্ত জিনিস। এখন দেখি কোথায় যাওয়া যায়। আর কেনাকাটা কমপ্লিট, এবারে ঢুকবো বাজার কলকাতায়।
বাবা, যা করেছো তুমি জুডিওতে,
কিছু করার নেই, ওইভাবে যদি আমি মাপ না নিতাম তাহলে আর কিভাবে মাপটা নেওয়া হয়েছে সেটা বৌদি ভাইয়ের ব্লগে দেখে নিও। রাখতে হবে তো। এই যে শপিং করার পর একটু না খাওয়া দাওয়া করলে ব্যাপারটা ইয়ে হয় না।
ঠিক জমে না। তুমি কাঁপছো কেন? আজ তো তোমার বিয়ে না। দেখো, এই দাঁড়া দাঁড়া, ধরে রাখো।
হাঁটছি বলে খাচ্ছি।
দেখো দেখো, তোমরাই দেখো এই।
খাওয়া দাওয়া সেরে আমরা চলে এসেছি এবার হাউস অফ এসেলে। আমি একটা ক্রক্স টাইপের জুতো দেখবে বলে, কিন্তু সেখানে সেই জুতোটা অ্যাভেলেবেলই নেই। তো সেখান থেকে বেরিয়ে আমি আর বৌদিভাই দুজনে হাঁটতে হাঁটতে কালীঘাটের দিকে এগিয়ে আসছি। আর সত্যি কথা বলতে আমাদের তারপর মাঝ রাস্তায় মনে হচ্ছিলো যে আমরা কেন অটো থেকে সেইখানে নামলাম, কাজের কাজ তো কিছুই হলো না, উল্টে আমাদের কতখানি হাঁটা হলো।
কি করবো আর, চলো।
দুদিন পরে মাম্পু আর মাম্পুর বর এরকম।
ওরে বাবারে, যা দেখতে পাচ্ছ সেখানে মানে বিয়ে ছাড়া আর কিচ্ছু নেই মাথায়,
না, সামনে শুধু বিয়ে আর বিয়ে, আর কদিন বাকি বলো?
সত্যি। চলো, এখানটা অন্ধকার।
জানো তো, আমরা যখনই লেক মার্কেটের সামনে থেকে আসছিলাম তো ফুলের দোকানগুলো আমাদের চোখে পড়ে, আর সেখান থেকে আমরা প্রায় বেরিয়েই চলে এসেছি। প্রায় লেক মার্কেটের কাছাকাছি এসে আমি বৌদিভাইকে বলছি কি চলো তাহলে একটা ফুলের বোকেই নেওয়া যাক। তো সেই হিসেবে আমরা আবার ব্যাক করেছি, গিয়ে ফুলের দোকানটাতে গিয়ে তো আমরা চোখই ফেরাতে পারছিলাম না, এত ধরনের ফুল ছিল। আর ফুল দেখলে সত্যিই মন ভালো হয়ে যাওয়ার মতো একটা ব্যাপার। আমার তো মনে হয় যে যত দামেই গিফট দিক না কেন ফুলের থেকে ভালো গিফট আর কিছু হতেই পারে না। তো সেই রকম বার্থডে যেহেতু, আর সৌরভও ভীষণ ফুল পছন্দ করে, তো সেই জন্য ওর জন্য আমি একটা ফুলের বোকে বানিয়ে নিই। তো
এখানকার ফুলগুলো দেখে এত ভালো লাগলো, তো আমি দাঁড়িয়ে পড়েছি।
এই কালারটা দিও না, এই কালারটা, এই হোয়াইট হোয়াইট।
আর সৌরভও ভীষণ ফুল পছন্দ করে, তো সেই জন্য ওর জন্যই ভাবছি যে কালকে সব থেকে বেস্ট ফুলের গিফট হলে আর কিছু লাগে না। আমারও ফুল খুব ভালো লাগে,
তো এখন কর্তামশাইয়ের জন্য ফুল সাজিয়ে নিয়ে যাবে, মানে ফুলের একটা বুকে নিয়ে যাবে।
মানে দুজনেই ফুল, মানে ফুল দিয়ে দিলে আর কিছু লাগবে না, এরকম একটা ব্যাপার। তো এই দেখো, দাঁড়াও তুমি ব্যাক ক্যামেরা।
দেখো ফুল যে কোনো ফুল একদম আনকমন।
ভালো বেশ ভালো, হ্যাঁ। আর পুরো মানে এখানে আসলেই মন শান্তি হয়ে যাবে।
দেখো কালারগুলো দিয়েছে।
দিয়েছে, হ্যাঁ ভালো।
আমি যে নিজেই মত্ত, জানি না তোমার শর্ত। আমি যে নিজেই মত্ত, জানি না তোমার শর্ত। যদি বা ঘটে অনর্থ, তবু তোমায় চাই। হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়াই। যদি কখনো একান্তে চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে।
আজকের মতো কেনাকাটা সমস্ত কিছু কমপ্লিট, সব টোপলা টুপলি দিয়ে দিয়েছি।
হ্যাঁ ডান।
এবার দুজন দুদিকে, নেক্সট উইক আবার বেরোচ্ছি।
ঝাঁকুনিটা নিয়ে যাবে, নিয়ে যাবে।
এই যে আমার হাতে কি করবো, নিয়ে গিয়ে ফেলে দাও, এটাও নিয়ে যাও।
চলো টাটা।
Tata tata tata.
আচ্ছা, সেদিন বাড়িতে এসে আমার আর ভিডিও কিছু করা হয়নি। তো এটা পরের দিন সকালবেলা আমি গিফটগুলোকে র্যাপ করতে বসেছি। আর সেদিন না অনেক তাড়াহুড়োর মধ্যে ছিলাম, ওর জন্য একটা কেক বানাচ্ছিলাম। তো সেই সমস্ত কিছু আমার আর একসাথে না হচপচের মধ্যে কিছুই ভিডিও করা হয়নি। তো সেই কেকটাকে বসিয়ে দিয়ে আমি এখানে এসেছি গিফটটাকে র্যাপ করতে। এখনও পর্যন্ত একটা গিফট বাকি আছে, যেটা দোকান থেকে আমার আনাই হয়নি। তো একেবারে স্নান টান করে সেই গিফটটাকে আনতে যাবো। সেটাও আশা করি তোমাদের খুব ভালো লাগবে, কারণ আমার পার্সোনালি ভীষণ পছন্দ হয়েছে। আমি একটা কফি মাগের মধ্যে ওর ফ্যামিলি ফটোসগুলো সব একসাথে করে একটা মানে মগ কাস্টমাইজ করিয়েছিলাম। তো সেটা আমার তো ভীষণ পছন্দ হয়েছে, সৌরভেরও ভীষণ পছন্দ হয়েছে। আশা করি তোমাদের দেখালে তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তো নেক্সট ভিডিওতে আমি সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি, দেখা হবে পরের ভিডিওতে।
এরপর অনেক ভালো ভালো ভিডিও আসছে, তাই সেই ভিডিওগুলো আশা করি তোমাদের দেখতে খুব ভালো লাগবে।